আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? সবাইকে সবাইকে চলে গেছে ঈদের ঈদ মোবারক। আর আমি কিন্তু আরও 2-3 দিন আগেই বিজনেস শুরু করতাম, কিন্তু আমার একটা ঝামেলা হয়ে গেল, এর জন্য আমি করতে পারলাম না। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? আর যারা যারা আমার সাথে বিজনেস করো তারা সবাই ঘুম থেকে উঠে যাও। আমি যেমন উঠে গেছি তোমরা উঠে যাও। শরীর একদম ক্লান্ত ছিল, এর জন্য অনেক দিন রেস্ট নিলাম। ইনশাল্লাহ আজকে থেকে যে ভিডিও শুরু হবে আর আমাদের কিন্তু বিজনেস বন্ধ হবে না, একবারে কুরবানি দেয় বন্ধ হবে। তা যারা যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছ ৮০০ টাকা করে, আজকেও আমি একদম লাভ ছাড়া ডিসকাউন্টে ছেড়ে দিব মাত্র ৭৫০ টাকা। কিন্তু কালকেই আমাদের নতুন প্রোডাক্ট আসবে, তখন কিন্তু তোমাদের ঠিক ৮০০ টাকা করেই নিতে হবে। কেন আজকের দিনে আমি শুধু ঈদ সালামিটা দিলাম, আজকে কোনো প্রোডাক্টে আমি কোনো লাভ করব না। যে কটা ভিডিও দিব সবগুলো হলো কিনা দাম, মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। কালকে কিন্তু ৮০০ টাকায় নিতে হবে। কালকে ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট আনতে চলে যাব। কালকে নতুন প্রোডাক্ট এসে ভরে যাবে ঘর। কালকে ৮০০ টাকা করে নিতে হবে। খুবই সুন্দর কাট আউটের ড্রেসগুলো আমার আলহামদুলিল্লাহ হিট কালেকশন। এই ঈদে এত পরিমাণে কাট আউট সেল করছি যা বলার বাইরে। ৭৫০। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, যারা বিকাশ করবা তারাই অর্ডার কনফার্ম করতে পারবা। ১০২০ টাকা মাস্ট বি বিকাশ করতে হবে। ১০২০ টাকা মাস্ট বি বিকাশ করতে হবে। ৭৫০ টাকা। এই দামি দামি কাপড়গুলো একদম ৭৫০ টাকা পাচ্ছ। আমাদের লডের ড্রেস টুকিটাকি প্রবলেম আছে, অনেক আপুরা নতুন আপুরা আমাদের অ্যাক্টিভ হয়েছে, তারা কিন্তু বারবার জিজ্ঞাসা করবে না, ফোন করে স্ক্রিনশট পাঠিয়ে আমাদেরকে শুধু খালি স্ক্রিনশট পাঠিয়ে বিকাশ করে দিবা। আমরা যে কটা ড্রেস থাকে আমরা রেখে দিব। আমাদের নিয়ম কোনো ফোন দিবা না, আমাদের যে কয়টা ড্রেস থাকে আমরা রেখে দিব। তোমাদের স্ক্রিনশট থেকে যে কয়টা ড্রেস পাবো, যার নামে যার যেটা বুকিং থাকবে আমরা রেখে দিব। বাদ দে, বাদ দে, বাদ দে, আর দিকে।
কাট আউটের ড্রেস এবং কি রেডি ড্রেস এবং সালোয়ার ওড়না, যার যেটা লাগে আজকে আমরা ভিডিও দিব প্রত্যেকটা পার্ট টু পার্ট, তোমরা নিয়ে নিবা। কালকে হয়তো বা আবার ভিডিও যাবে না, পরশু দিন ইনশাল্লাহ যাবে। কেন কালকে আমি মাল কিনতে যাব, বিথি আমার সাথে যাবে, এর জন্য কালকে ভিডিও দিয়ে যাব না। কালকে ভিডিও নাও যেতে পারে, পরশু দিন ইনশাল্লাহ যাবে। ৭৫০ টাকা, খুবই সুন্দর। বাবা, চিকেন কারি সালোয়ার এবং কি অন্যটাও কাজ করা। এগুলো কিন্তু একটাও তোমার এমন মানে শক্ত থাকবে না, সবগুলো সফট একদম নরম হয়ে যাবে, একদম নরম কাপড় হয়ে যাবে, একদম 100% সুতি এগুলি। কাট আউটের ড্রেস। বাদ দে। কি?
তুই কি কানবি না করবি?
ছাড়া হয়েছে, যাও।
সে ভালো না ওটা, সে ভালো না ওটা, সে ভালো।
এইটা নষ্ট হয়ে গেছে।
তো ঠিক করে এরকম দিতে।
তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।